তো গাইজ ভাইরাল হওয়ার চিন্তায় রাতে ঘুমই হচ্ছে না, ঘুম থেকে খালি উঠে ফোন চেক করছি, মনে হচ্ছে এই যে কখন জানি ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইরাল রেসিপি করছি যেটা সবাই জানো, সেটা হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজ ছাড়া আজকে পেঁয়াজু করতে চাইছিলাম, তারপরে ভাবলাম যে পেঁয়াজ ছাড়া হবে না, তো আমি এই যে ডাল, তারপরে হচ্ছে যে রসুন আর ওই কাঁচা মরিচটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আমার মেয়ে মরিচ বেশি খেতে পারে না, এই জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি, তাছাড়া কুচু কুচু করেই দিতাম। তারপর ব্লেন্ড করা হয়ে গেল হলুদ গুঁড়ো, তারপর আবার কালো জিরা চলে আসছে আগেই, তো তারপরে কালো জিরা দিয়ে দিলাম, এমনি জিরা দিয়ে দিলাম, এমনি জিরা আমি আগে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এটা কি দিয়ে দিলাম, এটা একটু বিট নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এমনি লবণ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমার এই বিট নুন দেওয়ার কারণে লবণটা বেশি হয়ে গেছিলো পেঁয়াজিটা খেতে। তারপরে এই দেখো এমনি জিরাটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর মতো মেখে নিব, মেখে তারপরে ভাজবো। এটা খেতে সেই মজা হয়েছিল, কিন্তু একটু লবণ বেশি হয়েছিল, তবে ভাত দিয়ে খেতে অনেক মজা হয়েছিল। তো তারপরে তেল দিয়ে দিব প্যানে, তারপরে তেল গরম হয়ে গেলে ছোটো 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 করে দিয়ে ভেজে নেবো। আজকে দুপুরে এটা দিয়েই ভাত খাবো, ভাজাভাজি দিয়ে গরম ভাত খেতে যে কী পরিমাণ মজা লাগে গাইজ। তো এই যে ছোট্ট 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 করে এইভাবে দিয়ে নিচ্ছি, তোমরা যারা যারা পারো না আমার থেকে শিখে নাও, এমনি বলছি কারণ সবাই পারো, আমি পারি না রান্নাবান্না করতে। তো যাই হোক, তারপরে দিয়ে সুন্দর মতো এভাবে ভেজে নিব। তো কখন মানে মনে এত টেনশান হচ্ছে, আনন্দও হচ্ছে, কি বলবো, ভাইরাল হওয়ার চিন্তায় মানে রাতে ঘুমও আসছে না, ঘুম থেকে উঠে একটা ফোন চেক করছে, এই বুঝি আমার ভিডিও একটা ভাইরাল হয়ে গেল, তাই না? তো ভাইরাল হওয়া এত সহজ না, যদি তাকে নসিবে আপনি আপনি মিলিবে। তো আমার হচ্ছে যে ভাইরাল না হলেও আফসোস নাই। তো যাই হোক, তারপরে উল্টে নিলাম সুন্দর করে, এই যে ছোটো ছোটোগুলো আগে হচ্ছে যে যেগুলো দিয়েছিলাম সেগুলো আগে উল্টে নিচ্ছি একটা একটা করে, তারপরে উল্টে নিয়ে সুন্দর মতো এটা চলে যাবে মুখের ভিতর, তারপরে যে পেটের ভিতর, তারপরে যেখানে যাওয়ার সেখানে চলে যাবে। তো যাই হোক, এইভাবে সুন্দর করে সবগুলো ভেজে নিব, তারপরে খাবো। তো ভাজাভুজি খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে তার সাথে ভাত থাকা লাগবে, ভাত না হলে কিছুই ভালো লাগে না। কয়দিন থেকে আমি জানো না পাহাড়িদের মতো একদম সেদ্ধ খাবার খাচ্ছি, সব কিছু শাকসবজি সেদ্ধ করে মরিচ ভর্তা দিয়ে খাচ্ছি। তো আজকে একটু ভাবলাম এই যে একটু ভাজা পোড়া টাইপের কিছু খাই, এজন্যে এটা বানালাম। তো সাইডে একটু জায়গা হয়েছে, তো এখানে আবার কয়েক পিস দিয়ে দিলাম, যেহেতু জায়গা বেঁচেই গেছে, এভাবে ফেলে রেখে কোনো দরকার নাই, জায়গা যেখানেই থাকবে সেখানেই তোমরা এইভাবে বড়া দিয়ে দিবে, না হলে গাছ লাগাই দিবে। মাটি যেহেতু বেঁচে থাকে এইভাবে তাহলে গাছ লাগাই দিবে, কোনো জায়গা ফেলে রাখা উচিত না গাইস। তারপর আমার কয়েকটা বড়া হয়ে গেছে, কয়েকটা হয়নি, যেহেতু আগা পিছা করে দিয়েছিলাম, তখন সুন্দর মতো উঠিয়ে নিব, উঠিয়ে তারপরে খেয়ে নিব। এটাই তো আসল কাজ, মানে সব কিছু রান্না বান্না করার পর খেতেই হবে। তো কয়েকটা পেঁয়াজু আমার একদম পুড়ে গেছে, এই দেখো কি অবস্থা, 2-3টা একদম পুড়ে গেছে। সুন্দর মতো নাড়তে হতো, আমি এটা দিয়ে এক জায়গায় চলে গেছিলাম পানি আনতে না কি যেন কাজ করতে, উল্টানো হয়নি, কয়েকটা পুড়ে গেছে। যে যাই হোক ওই কয়েকটা আমি খাবো, মানে যেগুলো পুরা ধরা এই সেই হয় সেগুলো আমিই খাই। তো তারপরেও সুন্দর মতো এই যে তুলে নিব।
তো যে কয়েকটা পুড়ছে ওটা আমি আগেই খেয়ে নিয়েছি, বসে থেকে খাচ্ছি আর ভাবছিলাম। তো আর একটা হচ্ছে যে আরেকবার ভেজে নিব, আর একটু এবার বড় বড় করে দিয়ে দিব, কারণ ছোটো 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 করে দিয়ে উল্টানো অনেক ঝামেলা হচ্ছে, অনেকগুলো হয়ে যাচ্ছে। বড় বড় করে দিয়ে একদম ঝামেলা শেষ করে দিব। গরমের মধ্যে রান্নাবান্না করা যায় কী পরিমাণ কষ্ট গাইজ, যারা রান্নাবান্না করো তারাই জানো যে কী পরিমাণ কষ্ট। তো এইভাবে তোমরা বাসায় কে কে পেঁয়াজু বানাও অবশ্যই বলবে। তবে এই জিবলাটা সব বুঝে যে বাসার কোনটা বাড়ির কোনটা। বাড়িরগুলো বেশি স্বাদ লাগে না, কিন্তু বাইরে থেকে যেগুলো ভেজে মানে বাইরে থেকে যেগুলো পেঁয়াজু আমরা কিনে নিয়ে এসে, এই দেখো আরেকটাও পুড়ে গেছে। যাক আজকে সাইড ভালো হয়নি, যে এই ভাজতে যাচ্ছি সেগুলাই পুড়ে যাচ্ছে, কি ব্যাপার আজকে নজর লাগলো নাকি কারো? আমার তো নজর দেওয়ার লোকের অভাব নেই। তো আজকে এই পর্যন্তই, পেঁয়াজা ভাজা পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।